আজ হলো ছুটির দিন, সকালবেলা হচ্ছে গরম গরম লুচি ব্রেকফাস্টে। আর আমার ঘরে এই ধরনের লুচিই আমি বেশি খাই। একটা বড় ডো করে সেটাকে ভালো করে বেলে মাঝখান দিয়ে কয়েকটা টুকরো করে নিয়ে এই লুচিগুলো করতে যেমন সুবিধে হয় তেমনি টেস্টি হয়। আর দেখো অল্প তেলে কি সুন্দর ছোট ছোট লুচিও ভাজা হয়ে যাচ্ছে। একার সংসারে এই ধরনের লুচি করে খেয়ে দেখো খুব সুবিধে হবে, তাড়াতাড়ি হয়ে যাবে। আর এদিকে আমি পাঁচমিশালি সবজি দিয়ে এক আর কাঁচা আম দিয়ে লুচির সাথে একটা তরকারি সাইডে করে নিচ্ছি। এই তরকারিটা দিয়ে লুচি খেতে কেমন লাগে সেটা লুচি খেতে খেতেই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো সামনের ঘরে চলে এসেছি, চলো বসি খাই আর শেয়ার করি।
তো এই হচ্ছে আজকে সকালের ব্রেকফাস্ট, লুচি করে এনেছি আর তার সাথে টক টক আম দিয়ে তরকারি করেছি সমস্ত সবজি দিয়ে। এই হচ্ছে লুচি। লুচিগুলো তো তোমাদের দেখালামই। এই ধরনের লুচি করে না খুব সুবিধে। না অয়ন খাও, তুমি ওটা দিয়েও খাও, এটা দিয়েও খাও, যেটা দিয়ে খাও। এই আরেক বাটি রয়েছে। ঘরে ওয়াম আলোটা জ্বালিয়ে নিয়েছি, নইলে না মানে ঘর খুব গরম হয়ে যাচ্ছে। দিনের বেলাটা এখানে বেশ গরম গরম পড়ছে, আর এখন গরম পড়বে না তো আর কখন গরম পড়বে? তাও তো বিকেলের দিকটা বৃষ্টি হচ্ছে, নইলে। হুম আমাকে বলো,
ব্যাপক হয়েছে, খুব ভালো হয়েছে।
এরকম আম দিয়ে না মানে তরকারি করাটা কিন্তু খুব টাফ। ছোটোবেলায় মা মাঝে মাঝে করতো এরকম টক আম দিয়ে লুচির তরকারি, রুটির তরকারি। আমটা একটু বুঝে দিতে হবে, এই হচ্ছে ব্যাপার। আমি কাঁচা পেঁয়াজ নিয়ে এসেছি। হুম, দারুণ খেতে হয়েছে। এখান দিয়ে নাও, প্লেট দিয়ে নাও।
তরকারিটা ফাটিয়ে দিয়েছো টেস্টটা, ঝোলটা।
হুম, আমি ঝোলটা যখন করতে করতে একটু চামচ দিয়ে তুলে খেয়েছি যে নুনটা ঠিক আছে কি না, এগুলো জানার জন্য, দেখলাম ব্যাপক হয়েছে। তার সাথে আমি ছোটো ছোটো করে পেঁয়াজ কেটে এনেছি। তোমাকে দেখো শুকনো লঙ্কাটা আমাকে দিয়ে দাও, যা যা লঙ্কা পারবে আমাকে দিয়ে দেবে। লুচিগুলো দেখো গোল গোল নাই হতে পারে, কারণ আমি এইভাবে লুচি করতে ভীষণ ভালোবাসি। আর না সত্যি খাটনিও খুব কম। যাদের এরকম একা সংসার না, তাড়াতাড়ি করে খেতে দিতে হবে, একাই সব করতে হবে, তো তাদের জন্য না এরকম লুচি করে খাওয়া খুব মানে হেল্পফুল। গরমকালে আমি নিচে বসে খেতে যাই, কী মজা কী মজা। গরমকালে ডাইনিং টেবিল আমার একদম ভালো লাগে না, একদম না।
সকালবেলা উঠে আমি নিচটা ঝাড়টা দিয়ে দিয়েছি, পরিষ্কার হয়ে নিয়েছি, হয়ে নিয়ে এরকম করে নিচে বসে খেতে না খুব ভালো লাগে। হ্যাঁ, অন্যরকম লাগছে না বলো তরকারিটা খেতে?
পুরো ডিফারেন্ট, টেস্ট টেস্ট ফাটাফাটি হয়েছে।
একদম দারুণ লাগে। এটা কি তোমার গো?
হুম।
আজকে খুব সকাল সকাল উঠে পড়েছি, ছুটির দিন না, মানে আজকে শনিবার, আজকে এমনি হচ্ছে ফুল নিরামিষ ডে। আর সকাল সকাল উঠে পড়েছি বেশ সাতটার মধ্যে ঘুম ভেঙে গেছে। আজকে তো মুড়ি খাবো না, আজকে অবশ্য হয়নি বলেছে, একটু লুচি করো, আমি এটা করি। তো এরকম লুচিটাকে ছিঁড়ে, আর এই দেখো এই যে তরকারিটা হচ্ছে এরকম পাঁচমিশালি তরকারি, দারুণ লাগছে। কাঁচা আমটা তো একদম গলেই গেছে ভিতরে, একটু ঝোলে চুবিয়ে, আহা উম অসাম। ছোটবেলায় মা এরকম মাঝে মাঝে করতো, বললাম অবশ্য, ব্যাপক লাগতো। আমাদের বাড়িতে রোববার রোববার ব্রেকফাস্টে লুচি হতো, সাদা লুচি। তো আজ সকালের ব্রেকফাস্ট হচ্ছে এই লুচি আর পাঁচমিশালি তরকারি। পাঁচমিশালি মানে যা যা ঘরে সবজি ছিল, গাজর ছিল, তারপরেতে ক্যাপসিকাম ছিল, আলু, পটল, দুটো পটল পড়েছিল ফ্রিজে। জমাদা লাগছে একদম সকালটা। আমাদের সিকিউরিটি এসেছিল। তরকারিটা বেশ অল্প অল্পই করেছি, লুচিটাও অল্প অল্প করেছি। আর আমি চা খাইনি এখনো, চা জোটেনি। আর আজকে লুচি খেয়ে নি।
অন্যদিন না একসাথে সব নিয়ে বসি, লুচি চা ভাল লাগে না, তারপর আর চা খেতে, পরে চা খাবো। লুচি বেশ মোটা মোটা করেছি, ব্যাপক লাগছে।
নিয়ে নিয়ে।
হুম, আমি তো নেবো, তুমিও নাও। এটা কিন্তু পুরো ময়দার লুচি নয়, এর মধ্যে অল্প একটু আটাও মিশিয়ে দিয়েছি। ঘরটা বেশ এরকম একটু অন্ধকার অন্ধকার লাগছে না, ওই দিকটাতে ডাইনিং টেবিলে বসিনি, ওখানে প্রচণ্ড আলো, বাইরে থেকে যা আলো ঢুকছে না, আমি জানি ক্যামেরার জন্য হয়তো খুব ভালো না, না আজকে আমি এখানে বসেই খাবো, টিভি দেখবো আর খাবো। আমার খেতে অসুবিধা হচ্ছে?
না না, এরকম
বাটিতে নিয়ে নিয়ে আমি প্লেটটা নিয়ে নিয়েছি, এরমভাবে বসে খাবো বলে। তুমি তো খাচ্ছই না।
দেখ দেখ, ওরকম করে ফাঁক করে ফেলছি দেখ।
হ্যাঁ আমি করেছি। হুম,
ওরে এরকম করে আমি ফাঁক করে দিই রে, দেখতে পাবি না কিচ্ছু।
অয়নারা মুখে বলে খায় না কিছু। শেপ দেখেছো একটা লুচির, কিন্তু ফোলা ফোলা। তো চলো সকাল সকাল শেয়ার করে দিলাম কি খাচ্ছি, লুচি তরকারি। আজকে আর মুড়ি নয়, এখন মুড়ি একটু কম কমই খাচ্ছি সকালের দিকটা। বাই।